সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি রাইড করার সময় হঠাৎ আপনার বাইকের ইঞ্জিন থেকে চিক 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 এরকম শব্দ করতেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনি একটি নতুন বাইক ক্রয় করছেন, নতুন বাইক ক্রয় করার পর অবশ্যই আপনার ব্রেকিং পিরিয়ড মানতে হবে। আপনি যদি ব্রেকিং পিরিয়ড যদি না মানেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড খারাপ হয়ে যাবে। অবশ্যই ব্রেকিং পিরিয়ড চলাকালীন আপনার বাইকের তিনটি ইঞ্জিন অয়েল আপনার পরিবর্তন করতে হবে। তিনশো কিলোতে একটা, এগারোশো কিলোতে একটা, দুই হাজার কিলোতে একটা। অবশ্যই ব্রেকিং পিরিয়ড হচ্ছে দুই হাজার দুই হাজার কিলো রাইড করার সময় ব্রেকিং পিরিয়ড চলাকালীন অবশ্যই তিনটি ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন এবং সাথে অয়েল ফিল্টার পরিবর্তন করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড দীর্ঘদিন ভালো থাকবে। এখন হঠাৎ করে আপনার বাইকের ইঞ্জিনের হেড থেকে ঠিক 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 এরকম শব্দ আসতেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার বাইকটির প্রথমে টেপিট অ্যাডজাস্ট করবেন, ইনটেক বাল্বের মাপ রাখবেন zero point zero five M M, আর এক্সস্ট বাল্বের মাপ রাখবেন zero point ten M M. আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করছেন, টেপিট অ্যাডজাস্ট করার পরও আপনার বাইকের ইঞ্জিন থেকে বাজে শব্দ যাচ্ছে না, ইঞ্জিনের সাউন্ড সুন্দর হচ্ছে না, সেক্ষেত্রে আপনার করণীয় কি? অবশ্যই আপনার বাইকের ইঞ্জিনের ভিতর একটি টাইমিং চেইন লাগানো থাকে। অবশ্যই আপনার বাইকের ইঞ্জিনের টাইমিং চেইন পরিবর্তন করতে হবে, সাথে চেক করতে হবে ক্যাম, সাথে চেক করতে হবে লোকার, এবং যদি লোকার যদি ক্ষয় হয়ে যায় পরিবর্তন করতে হবে, ক্যাম যদি ক্ষয় হয়ে যায় পরিবর্তন করতে হবে। আর ভালো থাকলে পরিবর্তন করার কোনো দরকার নেই, শুধু টাইমিং চেইন পরিবর্তন করবেন। সাথে আপনার বাইকের হেডের মধ্যে দুটি ভাল্ব থাকে, ইনটেক ভাল্ব আর একটি হচ্ছে এক্সজস্ট ভাল্ব। একটা টাইমিং চেইন পরিবর্তন করবেন, চেক করবেন কাটারগুলি ঠিক আছে কিনা, চেক করবেন টেনশনার ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে পরিবর্তন করার দরকার নেই, শুধু টাইমিং চেইনটা পরিবর্তন করবেন। এবং হেডের মধ্যে দুটি বাল্ব লাগানো আছে, এই দুটি বাল্ব পরিবর্তন করবেন। আপনার বাইকটির ইঞ্জিনের সাউন্ড একদম স্মুথ হয়ে যাবে।
এবং আপনার বাইকটি চালিয়ে আপনি অনেক বেশি মজা পাবেন। যে বাইকের সাউন্ড সুন্দর, সেই বাইক চালিয়ে অনেক বেশি মজা পাওয়া যায়। এবং আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। চেষ্টা করবেন আপনি যে কোম্পানির বাইক ব্যবহার করেন সেই কোম্পানির সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল ব্যবহার করার জন্য। সেক্ষেত্রে এক নাম্বার ইঞ্জিন অয়েল পাবেন, আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড দীর্ঘদিন ভালো থাকবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।